হ্যালো সবাই, আমি রুহি। বাইরে বেরিয়ে দেখি চিন্টু বিড়াল আমাকে দেখে প্রচণ্ড আওয়াজ করছে। তারপরে ভাবলাম ওর নিশ্চয়ই খিদে পেয়েছে, তাই জন্য আমি ওর জন্য একটা রুই মাছের পিস নিয়ে চলে এলাম। আর দেখুন, ও একদম ফাইভ জি স্পিডে ছুটছে। শুধু ফাইভ জি স্পিডে ছুটছে নয়, ও ফাইভ জি স্পিডে মাছটাও খাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই হলো সেই রুই মাছের পিসটা। আর আপনারা আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর City Village Ruhi চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন একবার, মানে মুহূর্তের মধ্যে ওর মাছ খাওয়া ফিনিশ হয়ে যাচ্ছে। মাছ খাচ্ছে খাচ্ছে আর মাঝে মাঝে একবার করে দেখছে যে আমার মাছের ভাগ কেউ বসাতে আসবে নাকি। জাস্ট একবার দেখতে থাকুন। আর একটা কাঁটাও বাদ দিচ্ছে না, মানে পুরো মানে আমাকে আরও দাও আরও দাও, আমি সব কাঁটা সব কিছু আমি চিবিয়ে খেতে পারি, এই রকম ধারা একটা টান টান উত্তেজনা ভাব। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, মানে ফাইভ জি স্পিডে ওর মাছ খাওয়া শেষ, পুরাই শেষ হয়ে গেল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।